Hey yo, what's up guys, it's Mr. Action and welcome to my channel. So তোমাদের জন্য আজকে নতুন একটা ভিডিও। তো আজকে আমার ভিডিও খুবই ছোটোখাটো বানাবো, বেশি একটা বড় বানাবো না, যেন ভিডিও দেখে বুঝতে সুবিধা হয় আপনাদের জন্য। তো ফার্স্ট অফ অল আজকে ভিডিও মূল টপিক হচ্ছে যে কীভাবে ইজিলি একটা বাইকের টপ স্পিড গেইন করা যায়। আপনি যদি মানে টপ উঠাইতে চান আপনার বাইকে, তাহলে কয়েকটা টিপস আপনাকে অবভিয়াসলি ফলো করতে হবে। তার সাথে সাথে আপনি যদি ওভার স্পিড চান, মানে স্টক ছাড়াও, যে না আমি স্টকে যতটুকু পাচ্ছি তার থেকে বেশি চাচ্ছি, সেটার জন্য আপনাকে কিছু মডিফিকেশন করতে হবে। তো ফার্স্ট অফ অল আপনি যদি স্টক অবস্থায় যদি টপ স্পিড গেইন করতে চান, তাহলে আমি বলবো যে প্রতিটা গিয়ারের আপনি শেষ আরপিএম পর্যন্ত নেন। That's mean হচ্ছে আপনি 2 নম্বর গিয়ারে যাবেন, এই যে 2 নম্বর গিয়ারে 2 নম্বর 10,500 আরপিএম পর্যন্ত এটা উঠতেছে, 10,500 আরপিএম পর্যন্ত আপনি পুশ করেন। তার পরবর্তীতে আপনি যে গিয়ে শিফট করেন, এর আগে করেন না। তো এইটা হচ্ছে আপনার স্টক অনুযায়ী, মানে স্টক থাকা অবস্থা আপনি এভাবে টপ স্পিড গেইন করবেন। আর এর পরবর্তীতে উইথাউট স্টক, ধরেন এটা যদি স্টকে 150, 51, 52 ধরলাম, 160 উঠে, যাই উঠুক, 110 উঠুক, 120 যাই উঠুক, সমস্যা নাই। কিন্তু আপনি এইটাকে আরেকটু মডিফাই করে কীভাবে আরেকটু টপটা গেইন করতে পারেন, যেহেতু বাংলাদেশে মোটামুটি সবাই টপ স্পিড লাভার, সবাই টপ পর্যন্ত নিতে ভালোবাসে, পছন্দ করে, একটা থ্রিলিং থ্রিলিং ব্যাপার আছে। আপনি যদি আপনার বাইকের টপ উঠাইতে চান স্টক ছাড়া, তো ফার্স্ট অফ অল আপনাকে অবভিয়াসলি চেষ্টা করতে হবে যে স্টক চেইনটাকে মুভ করতে হবে। That's mean আমি এখানে জমথা চেইন স্প্রকেট ইউজ করছি, যেটা অরিজিনাল, যেটা আপনার হচ্ছে রাউন্ড হইতে আর একটু ইজি হয়, রাউন্ড হয়, ইজিলি রাউন্ড হয়। That's why জমথাই চেইন স্প্রকেট ইউজ করছি। তার সাথে সাথে ইন্টারনাল কিছু চেঞ্জ করতে হবে। ইন্টারনাল চেঞ্জের মধ্যে আপনি যদি করেন, সেটা হচ্ছে যে আপনি আফটার মার্কেট এয়ার ফিল্টার পাওয়া যায়, এয়ার ফিল্টারটা চেঞ্জ করবেন। এয়ার ফিল্টার দিবেন হচ্ছে হ্যারিয়ারের এয়ার ফিল্টার, হ্যারিয়ানের বা হারিকেনের এয়ার ফিল্টার। আমি এটার ব্যাপারে কোনো ধারণাই নেই, জাস্ট আমি নাম জানি। মানে ওই এয়ার ফিল্টার কাজ হচ্ছে ওটা বাতাসের ফ্লোটা স্টক যা থাকে তার থেকে দ্বিগুণ বাড়ায় দেয়। এর পরবর্তীতে আপনার একটা প্লাগ দরকার, যেহেতু আমার এখানে দেখা যাচ্ছে কিনা জানি না, এখানে একটা ব্রিস্কের প্লাগ আমি ইউজ করতেছি। আর ব্রিস্কের প্লাগ হচ্ছে ইরিডিয়াম প্লাগ, যেটা আপনার বাইককে বুস্ট করতে অনেকটা সাহায্য করবে, মানে ইনসেন লেভেলে বুস্ট দিয়ে দেবে। তার সাথে প্লাগের সাথে এই যে কয়েলের যে তারটা দেখতেছেন না, এটা একটা ইরিডিয়ামের কয়েলের তার পাওয়া যায়, যেটা কয়েল বলে, প্লাগ কয়েল বলে, ওটা আপনি চেঞ্জ করতে পারেন, আফটার মার্কেট কয়েল চেঞ্জ করতে পারেন। দেন জিপিএক্সে স্পেশালি এই জিনিসটা লাগে না, বাট আপনার যদি অন্য কোনো বাইক হয় তাহলে বলবো যে কুইক থ্রোটল একটা লাগাতে পারেন। জিপিএক্স এর কোনো দরকারই নেই, কারণ জিপিএক্স অনায়াসে সেটা আরপিএম ক্যাচ করে ফেলতে পারে, এটা নিয়ে কোনো সন্দেহ নাই। দেন হচ্ছে আপনার মেজর ইস্যু যেটা সব থেকে, সেটা হচ্ছে টায়ার প্রেশার। তো ভাই টপ স্পিডের সাথে টায়ার প্রেশার কীভাবে সংযুক্ত, এটাই আজকে আমি বলি। সেটা সেই দেখেন, এই টায়ার প্রেশার বেসিক্যালি এই টায়ারটা হচ্ছে রোড ট্র্যাকের টায়ার, তো এটা কিন্তু অফ রোডের টায়ার না, এটা কিন্তু অফ রোডে গেলে স্কিড করবে 100%। তো যারা যারা অফ রোডে যাওয়ার চিন্তা ভাবনা করতেছেন একটু সাবধানে। এই টায়ারটা রোড সাইড, that's mean আপনি হাইওয়ে বা ইন্টারসিটিতে আপনি ভালো গ্রিপ পাবেন, বাট অফ রোডে কিন্তু এগুলো পাবেন না। তো এই টায়ার যদি আমি বলি, তাহলে আমি বলবো অ্যাপোলোর টায়ার আপনি ইউজ করতে পারেন। অ্যাপোলোর টায়ারটা আপনাকে গ্রিপ দিবে ভালো, প্লাস হচ্ছে হাইওয়েতে ব্যাকআপ দিবে ভালো, এটা ইউজ করতে পারেন। টায়ার প্রেশারের কথা যেটা বলতেছিলাম, এটা রিকমেন্ড থাকে সামনে 45, পিছনে 50 হাওয়া। তো আপনি এখানে দিবেন 50, পিছনে দিবেন 55 অথবা 60, গাড়ির ওয়েট অনুযায়ী।
দেন হচ্ছে রিম চেঞ্জ করতে পারেন লাইট ওয়েট, বাট এটা অনেক হেভি মডিফিকেশনে চলে যায়, আমি অতটুকু যাবো না, জাস্ট শর্টকাটে বোঝানোর চেষ্টা করবো। জাস্ট মিন কম প্রাইসের মধ্যে আপনি যেন একটা ভালো টপ পান, কম প্রাইসের মধ্যে ভালো একটা টর্ক পান, এই সবগুলো জিনিস আপনি ইনশিওর করতে পারেন। তো লাইট ওয়েট রিমের কথা বাদ দিলাম। <clears throat> তো জাস্ট কী বললাম, টায়ার প্রেশারটা মেনটেন করেন, প্লাগ চেঞ্জ করেন, প্লাগ কয়েল লাগান, একটা এডিপি কাপ লাগান। আপনি ইসিউ ম্যানেজমেন্টের কোনো দরকার নাই। স্টক অবস্থায় যদি চান আপনি ইসিউ তারটা কেটে দিতে পারেন, আরপিএম 10.5 থেকে অটোমেটিক 12-তে চলে যাবে। আর হচ্ছে স্পেশালি আপনি হচ্ছে এয়ার ফিল্টারটা চেঞ্জ করবেন। এই কয়টা জিনিস আপনি যদি চেঞ্জ করতে পারেন, তার সাথে মাস্ট বি একটা গুরুত্বপূর্ণ জিনিস হচ্ছে, সেটা হচ্ছে আপনার ভাইজর। সো আপনি যদি ভাইজর স্টক রাখেন, যেমন এই ভাইজরটা স্টক, কিন্তু আমি যখন টপ নেওয়ার সময় লিন হব, বেসিক্যালি অ্যারোডাইনামিক শেপটা ওরকম ভালো কাজ করবে না। আপনি আফটার মার্কেট ইএমএস এর <clears throat> visor install করতে পারেন, যেটা ডুয়েল কর বা টুইন কর হয়ে থাকে, আরেকটু উঁচা হবে, যেটা আপনাকে মানে <clears throat> aerodynamic শেপের জন্য অনেকটা হেল্প করবে, যেটা আপনার বাইকের স্পিডটা মিনিমাম 4 থেকে 5 স্পিড 5 বাড়াই দিবে, এটা অনায়াসে বাড়াই দিবে। তো এই কয়টা জিনিস আপনি যদি করতে পারেন আপনার বাইকের সাথে, মোটামুটি কয় টাকা খরচা হবে আমি আপনাকে আইডিয়া দিয়ে দিই। ফার্স্ট অফ অল হচ্ছে জমথাই চেঞ্জ পকেট বর্তমান প্রাইস খুব সম্ভবত 7,000 টাকা গেল। আপনার হচ্ছে কুইক হোটেলের প্রাইস হচ্ছে 3,000 টাকা অলমোস্ট, ভালোটা মোটামুটি 7 3 10। একটা ভালো ভাইজর যদি মজবুত একটা ভাইজর নিতে চান তাহলে সেখানে ভাইজরের প্রাইস পড়ে যাবে অলমোস্ট 2,500 বা 3,000 টাকা, 3,000 পড়বে না, 2,500 টাকা প্রবাবলি। একটা প্লাগ, এডিএম প্লাগ ব্রিস্কের নিতে পারেন, অন্যটাও নিতে পারেন, বাট I prefer brisk. তো ব্রিস্কেটটা নিতে পারেন, উমাটাও নিতে পারেন, হ্যাঁ উমাও নেওয়া যায়, ব্রিস্কেটটাও নেওয়া যায়, উমাটাও নেওয়া যায়, আপনি যেটাই নেন অ্যাভারেজে 2,000 থেকে 2,200 টাকার মতন পড়ে যাবে। তারপর হচ্ছে আপনার আর কি, আচ্ছা এয়ার ফিল্টার, এটা প্রাইস একটু বেশি পড়ে যায় প্রোডাক্ট অনুযায়ী, এটা দাম পড়ে যাবে 3,000 টাকা। এয়ার ফিল্টারটা এখন যারা চিনতেছেন না তাদেরকে একটু দেখাই দিই। আচ্ছা এটা খোলার জন্য নাটস এখন আমার কাছে নাই। এটার ভিতরে এয়ার ফিল্টার থাকে, যেটা ফাঁকা ফাঁকা থাকে, যেটা বাতাস দেয় অনেক সময় সার্ভিসিংয়ের সময়। এই জিনিসটা আপনি 3,000 টাকার মতন পড়বে। আমি কাউন্টারিং করে দিচ্ছি এখানে, আপনারা দেখে নিয়ে মোট কয় টাকা আসে। তো এটা হচ্ছে আপনার মেইনলি ইস্যু। এটা আপনি যদি কাটতে পারেন মাঝখান থেকে মডিফাই করে, তাহলে তো কোনো কথাই নেই, আরপিএম 10,500 থেকে ফুট করে একেবারে 12,000-ই ঠেকবে। তো এই কয়টা জিনিস যদি আপনি করেন, আপনার বাইকের টপ স্পিড হয়ে যাবে ইনসেন লেভেল, যেটা আপনি নিজেও কন্ট্রোল করতে পারবেন না। আর এই কন্ট্রোলটা করতে গিয়ে আপনাকে অবভিয়াসলি ভালো একটা ব্রেকিং সিস্টেম লাগবে। আপনি দুপুর ধাপুর টপ উঠায় ফেললেন, বাট ব্রেক করতে পারলেন না, তাহলে লাভ কী হলো? ডাইরেক্ট 140 বা 160-এ উপরে। তো সেটার জন্য আপনি আফটার মার্কেট সিএনসির কিছু ডিস্ক ইউজ করতে পারেন, ভালো ব্রেক প্লেট ইউজ করতে পারেন। আমি বলবো ব্রেকিং সিস্টেমের জন্য অন্যান্য ব্রেকিং সিস্টেম ইউজ করতে পারেন, আরসিবি ব্রেক সেটআপ ইউজ করতে পারেন, সিএনসি ব্রেক ডিস্ক ইউজ করতে পারেন, রেয়ারও সিএনসি ব্রেক ডিস্ক ইউজ করতে পারেন।
ব্রেক মডিফিকেশনের মধ্যে পিছনের এই ব্রেকটা মডিফিকেশন করে পিছনের নিচে নিয়ে যেতে পারেন, তাহলে আমি বলবো টপ স্পিডের সাথে ব্রেকিং সিস্টেম ভালো মতন ম্যাচ খেয়ে যাবে। সো এই ছিল আজকে আমার ভিডিও। তো ভিডিওতে আজকে আমি টোটালি শেয়ার করলাম যে কীভাবে ইজিলি টপ স্পিড গেইন করা যায়। আর ইজিলি টপ স্পিড গেইন করা কোনো ব্যাপারই না, যদি একটু টেকটিক্স ইউজ করা যায় আর কিছু মডিফিকেশন করা যায়, তাহলে আমি বলবো অনায়াসে আপনি টপ স্পিড গেইন করতে পারবেন। বাট বি কেয়ারফুল, আমি আপনাকে ইনফ্লুয়েন্স করতেছি না টপ স্পিড নেন, আমি জাস্ট আপনাকে শেয়ার করতেছি যে আপনি টপ স্পিড নিতে হলে আপনার কী কী স্টেপগুলো নিতে হতে পারে। আর তার থেকে বড় কথা হচ্ছে যে টপ স্পিড গুরুত্বপূর্ণ না, আপনার জীবনটা গুরুত্বপূর্ণ। সো জীবনের ভ্যালুটা একটু হলে বুঝতে শিখেন। টপ স্পিড হ্যাঁ করা যায়, যেটা, বাট আপনার নিজের উপর ফুল অফ কনফিডেন্স থাকতে হবে। অ্যান্ড আমার তো কিছু না, আমি তো আর মরবো না, মরলে আপনি মরবেন। So be careful about bike riding. Obviously সবসময় সেফটি গার্ড ইউজ করবেন। টপ স্পিড যদি নিতে চান it's up to you. আর এটার জন্য বেস্ট যেটা বলবো, ব্রেকিং সিস্টেমকে অবভিয়াসলি আপগ্রেড করেন। আজ না হোক কাল না হোক, ব্রেকিং সিস্টেম অবভিয়াসলি আপগ্রেড করতে হবে, কারণ আপনার যত গতি তত ক্ষতি। প্লাস আপনি যদি গতি উঠায় সাথে সাথে ব্রেক না করতে পারেন, তাহলে ভাই ওই যে যত স্পিড উঠাবেন ওই তত স্পিডে উপরে চলে যাবেন। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওতে like, comment, share and subscribe করে দেবো। সেই পর্যন্ত সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আসসালামু আলাইকুম।